Hi everyone, welcome back to the channel. তো বাংলা বছরের প্রথম দিন আজকে, শুভ নববর্ষ সবাইকে। আজকের দিনটা খুব আনন্দ করো, খুব মজা করো। এই বছরটা আমাদের জন্য খুবই স্পেশাল। পার্থ আছে আমাদের সাথে, তো পার্থের প্রথম পয়লা বৈশাখ। চেষ্টা করব পার্থের এই প্রথম পয়লা বৈশাখটা স্পেশাল করার, দেখি কতটুকু করতে পারি। বাবা মেয়ে দুজনেই নিচে, তো তাড়াতাড়ি স্নান টান করে পুজোটা দিয়ে দেব ওরা আসার আগে। গোপাল খেয়ে নিয়েছে, এখন আমরা সবাই গোপালের প্রসাদ দিয়ে আমরা নতুন বছরটা শুরু করব। আসো শ্রী, মিষ্টি মুখ করো। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তোমার প্রথম বছর এবার, মিষ্টি মুখ করো।
আচ্ছা।
শুভ নববর্ষ। নিচে থেকে শ্রী দুটো আম নিয়ে এসছে গাছ থেকে পেড়ে, বেশ বড় আমগুলা। যাক ভালোই হলো, আম ডাল বানিয়ে নেব আজকে। শুভ নববর্ষ শ্রী।
শুভ নববর্ষ মাম্মা।
নাও শুভ নববর্ষ স্পেশাল ব্রেকফাস্ট। বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
শ্রী ও মাম্মার হেল্প করছে তাই না?
হ্যাঁ।
ভেবেছিলাম কিছু করব না, বাট পরের দিকে ভাবলাম না কিছু করেই নি, অনেক কিছু করার চেষ্টা আছে, দেখি কতটুকু করতে পারি। আর এদিকে দেখো হচ্ছে আমার চিংড়ির মালাইকারি।
হ্যাঁ।
सारे लोग व्यस्त है।
ব্যস্ত है?
हाँ।
ব্যস্ত ব্যস্ত বাংলাতে বলো।
না, सारे लोग व्यस्त है। হাসি পাচ্ছে তোমার? হাসি পাচ্ছে। ছোট থেকে দেখে আসছি পয়লা বৈশাখের দিন আম পাতার মালাটা দরজার মধ্যে লাগায়, তো সেটাই লাগানো হচ্ছে এখন, বাট এটা উল্টা লাগিয়ে দিয়েছে। যাক, আমি এখন যাব পার্থকে স্নান করাতে। কাহা যায়েগা কাহা যায়েগা। দেখো আমার গোপু সোনার ড্রেসটা দেখো, হুম, নতুন ড্রেস পরেছে নতুন বছরে। খেয়ে নিচ্ছ তুমি? এই আচ্ছা মামা পাচ্ছি। ওরে বাবা, ও আয়ামছে আয়ামছে।
পারফেক্ট ফটোর জন্য
কত মেহনত করতে হয়।
এটা হলো বিহাইন্ড the scene.
হাসতে পারে না, হাসে না বাবু। আর এদিকে আমি প্লেটটা রেডি করে নিয়েছি, দেখো কতগুলো রান্না করে নিয়েছি আজকে। শুধুমাত্র বেঙ্গলি ট্রেডিশনটা ধরে রাখার জন্য এগুলো আজকে আয়োজন করি। আমার মতো যারা বাইরে থাকো, একা থাকো, তারাই রিলেট করতে পারবে। বাঙালি তাই বলে সব জায়গায় চিকেনটা হয়, কিন্তু ভুড়ি ভোজটা আর হয় না।
মানে
এটা আমাদের নববর্ষ না, তার জন্যে শুধু মিষ্টি ছাড়া আর বাকি সবগুলো ঘরে বানানো।
এক পায়েস আর মিষ্টি।
হ্যাঁ
খেয়ে বলবে ঠিক আছে কিরকম হয়েছে। অনেক মেহনত করেছি কিন্তু,
হ্যাঁ, অনেক কষ্ট, পার্থকে নিয়ে বানানো এতটা সহজ ছিল না, অনেক ও মাঝে মাঝে কান্নাকাটি করে, ওকে নিয়ে এত কিছু বানানো।
তা তো ছিলই না। বারবার কান্না করছিল, বারবার যেতে হচ্ছিল।
হ্যাঁ, ট্রেডিশন দেখেছো। Hats off to you.
Thank you. সবাই টায়ার্ড, তো আমরা সবাই খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়ি। এখন মাত্র উঠলাম, সে চলে গেল নিচে আর পার্থ এখনো ঘুমাচ্ছে। এখন আমি চাটা বানাবো। ভেবেছিলাম আমরা সন্ধ্যায় যাব আমরা রামকৃষ্ণ আশ্রমে, বাট সন্ধ্যা হয়ে গেল আর মনে হচ্ছে বন্ধ হয়ে যাবে মন্দির, তার জন্য যাইনি। বাস এখন চাটাই বানাবো। পরিশ্রম করেছি কিন্তু আনন্দ অনেক হয়েছে, কেন পার্থের প্রথম পয়লা বৈশাখ, এক্সাইটমেন্টই অনেকটা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবে, পাশে থাকবে, সাপোর্ট করবে আমাকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।